অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই আপনি কিভাবে ফেসবুক পেজ একদম প্রফেশনালি খুলেছেন ঠিক আমাদেরকেও দেখান আমরাও খুলতে চাই খুলে টাকা ইনকাম করতে চাই আমি ঠিক যেভাবে কিছুদিন আগে আমার এফআর টেকনোলজি টু পয়েন্ট ও পেজটা খুলেছি ঠিক সেইভাবে আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে পেজ খুলবেন ওকে পেজ কিন্তু একটা প্রোফাইলের আন্ডারে হয় সো বুঝতেই পারছেন আমি এই মুহূর্তে আমার একটা প্রোফাইলে রয়েছি সো প্রোফাইলের যে অ্যাকাউন্টটা রয়েছে জাস্ট এটার উপর ক্লিক করছি ক্লিক করার পর এখান থেকে আপনারা নিচের দিকে বেশ কিছু অপশন দেখতে পারবেন এটার মধ্যে পেজেস নামে একটা অপশন রয়েছে এই পেজেস একটা ক্লিক করবেন ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে এখান থেকে দেখেন আমার এফ আর টেকনোলজি টু ওটা দেখাচ্ছে সো এটা আমি কিছুদিন আগে খুলেছি এখন নতুন আরেকটা পেজ খুলবো তার আগে আপনাদেরকে বলছি আপনারা যারা এখন পর্যন্ত আমার এই এফ টেকনোলজি টু ওটাকে ফলো করেন না এখন ফলো করে রাখুন কারণ এরকম ভিডিওগুলো এখন থেকে কিন্তু এই পেজে আসবে ওকে দেখেন কিভাবে ফেসবুক পেজ খুলতে হয় একদম আমার মতো বা প্রফেশনালি এই যে দেখেন ক্রিয়েট নামে একটা অপশন রয়েছে জাস্ট এই ক্রিয়েট একটা ক্লিক করবেন ক্লিক করার পর আপনি এটা খেয়ার খুলতে চাচ্ছেন পার্সোনাল প্রোফাইল নাকি পাবলিক পেজ এখন যদি আপনি পার্সোনাল প্রোফাইল খুলেন তাহলে আপনার ঠিক যেরকম একটা প্রোফাইল রয়েছে সেম ভাবে একটা প্রোফাইল কিন্তু তৈরি হবে যেখান থেকে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন বা হচ্ছে আগের মতো হচ্ছে যেভাবে আপনি সবকিছু ম্যানেজ করতেন ঠিক সেইভাবে বাট আপনি তো খুলবেন পাবলিক পেজ সো আপনি পাবলিক পেজটাকে সিলেক্ট করবেন সিলেক্ট করার পর আপনি নিচের দিকে থাকা নেক্সট অপশনে একটা ক্লিক করে দিবেন এবারে আপনার পেজের একটা নাম দিবেন আমি আমার পেজের একটা নাম দিয়ে দিচ্ছি এ এফ আর তারপর হচ্ছে প্রাইমারি পিআরআই এম এ আর প্রাইমারি আমি দিয়ে দিলাম জাস্ট টেস্টিং পারপাস এটা পরে হয়তো ডিলিট করে দেবো এফ ফর প্রাইমারি দিলাম এটা হচ্ছে আমার পেজের নাম আপনি আপনার পেজের নামটা আগেই সিলেক্ট করে রাখবেন জাস্ট এখানে দিবেন এটা বাংলা বা ইংলিশ যে কোনো ল্যাঙ্গুয়েজে আপনারা দিতে পারেন দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করে দিবেন এই নামটা নিচ্ছে না দেখেন এ ফর টু পয়েন্ট নেক্সট অপশনে ক্লিক দিই দেখি না এখানে হ্যাঁ এখন নিয়েছে এখন এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করতে বলছে ঠিক আছে যে আপনার ভিডিওটা কোন ক্যাটাগরি সো আমি দেখেন ক্যাটাগরি সিলেক্ট করার জন্য এই সার্চ অপশনে ক্লিক করলাম ক্লিক করার পর আমার এটা যেহেতু টেক রিলেটেড হবে সো আমি এখান থেকে টেক দেই টেক লেখার পরে যে দেখেন সায়েন্স এন্ড টেক চলে আসছে তারপর হচ্ছে আবার টেক যদি আমি লিখি তারপর হচ্ছে এখান থেকে ইনফরমেশন টেকনোলজি কোম্পানি চলে আসছে এটা দিলাম আমি এখান থেকে আবার টেক দিয়ে দেখি টেকের মধ্যে আরো কিছু আছে কিনা হ্যাঁ আচ্ছা আমি দিয়ে দিয়েছি যে কটা ছিল সো এভাবে আপনারা আপনাদের ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন আপনি যদি ফানি কোনো কিছু তৈরি করতে চান সেটা দিবেন বা আপনি যদি ব্লগ তৈরি করতে চান ঠিক আছে তাহলে হচ্ছে ব্লগ ক্যাটাগরিটা দিয়ে দিবেন এরকম অনেক কিছু আপনারা যে যেটা তৈরি করতে চান সেই ক্যাটাগরিটা দিয়ে দিবেন

লোকেশন অ্যাড্রেস এগুলা আপনি যদি চান দিতে পারেন না দিলেও সমস্যা নেই তবে দিয়ে রাখলে আপনার প্রোফাইলটা কমপ্লিট হয়ে যাবে এতে করবে কি ফেসবুক এটাকে ধরে নেবে সো আমি এখন আপনাদের দেখানোর সুবিধার্থে আর আর তেমন দিচ্ছি না সো এখন এখান থেকে আমি সরাসরি নেক্সট চলে যাচ্ছি এগুলো আপনি চাইলে কিন্তু পরবর্তী প্রোফাইল এডিটে গিয়ে কিন্তু আপনি দিতে পারেন এখন ছবি অ্যাড করার কথা বলছে সো এই যে দেখেন এখানে ক্যামেরার যে আইকনটা রয়েছে প্রোফাইলের পাশে এখানে দিয়ে আমি একটা ছবি সিলেক্ট করে দিই দেখেন এখানে আমার অনেক ছবি রয়েছে জাস্ট আমি এই ছবিটাকে সিলেক্ট করলাম এখন এই ছবিটা আমি আপলোড করে দেবো আর পিছনে যে আপনার কভার ফটো রয়েছে সেটাকে আপনারা সেট করে দিবেন ঠিক একইভাবে আমি আর দেখাচ্ছি না তারপর হচ্ছে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন ওকে অলরেডি কিন্তু পেজ ক্রিয়েট করা হয়ে গেল এখন আমাদের সাথে যারা হচ্ছে ফ্রেন্ড লিস্টে যুক্ত রয়েছে আমরা কিন্তু চাইলে তাদেরকে কিন্তু ইনভাইটেশন পাঠাতে পারি ইনভাইটেশন পাঠানোর জন্য যাদেরকে পাঠাবো তাদের এটা সিলেক্ট করব তারপর হচ্ছে নেক্সট অপশনে ক্লিক করে দেবো ঠিক আছে তাহলে কিন্তু তাদের এখানে এই যে এখন আবার ইনভাইট চাচ্ছে আমি এখানে এই পাঁচজনকে কিন্তু ইনভাইটেশন পাঠিয়ে দিতে পারছি সো এখন আমি ডান করে দিই ইনভাইটেশন পাঠিয়ে দিলে কি হবে তাদের এখানে একটা নোটিফিকেশন যাবে যে এই ভদ্রলোক এই নামে একটা পেজ খুলেছে আপনি চাইলে সেটাকে কি করতে পারেন লাইক করতে পারেন পারেন সো সে যদি নোটিফিকেশন দেখে এসে লাইক করে তাহলে আপনার একটা ফলোয়ার হয়তো বাড়লো বা যদি ফলো করে তাহলে একটা ফলোয়ার কিন্তু বাড়লো ওকে সো এখন দেখেন আমার কিন্তু পেজ খোলা হয়ে গেল সো পেজ খোলা খুব সহজ তাই না আর এখানে পেজ খোলা আসলে জটিল কিছু না খুবই ইজি একটা জিনিস এখন আপনাদের মূল কাজ হচ্ছে যে আপনার ভিডিও আপলোড করবেন ঠিক আছে বা রিলস আপলোড করবেন উপরের দিকে দেখেন একটা প্লাস আইকন রয়েছে এখানে ক্লিক দেওয়ার পর এই যে যদি পোস্টে ক্লিক দেন তাহলে ফুল লেন্থ যে ভিডিও আছে সেটাকে আপনি আপলোড করতে পারবেন অথবা ছবি পোস্ট করতে পারবেন আর তারপর স্টোরি অপশনে ক্লিক দিলে কিন্তু স্টোরি আপনি আপলোড করতে পারবেন রিলসে ক্লিক দিলে রিলস লাইভে ক্লিক দিলে লাইভ নোট ক্লিক দিয়ে নোট আপনি আপলোড করতে পারবেন সো এই প্রসেসগুলো আমি আর আপনাদেরকে দেখাচ্ছি না কারণ যারা ফেসবুক ইউজ করছেন তারা মোটামুটি সবাই জানেন কিভাবে পোস্ট করতে হয় ঠিক আছে সো এখন আমি আপনাদেরকে এই দেখালাম যে কিভাবে আপনার ফেসবুকের পেজটা খুলতে হয় জাস্ট এভাবে আপনার পেজ খুলে আপনারা কিন্তু রেগুলার যদি ভিডিও আপলোড করেন তাহলে সেই ভিডিও থেকে কিন্তু একটা সময় ভালো একটা রিচ আসবে রিচ থেকে আপনার কি আসবে ভিউ আসবে ভিউ থেকে একটা ফলোয়ার্স আসবে আপনার যখন ফেসবুকের কন্ডিশন কন্ডিশনগুলো ফুলফিল হবে তখন কিন্তু আপনি মনিটাইজেশনের মনিটাইজেশনের জন্য আবেদন আবেদন করতে পারবেন যদি আপনার গৃহীত হয় তারপর থেকে কিন্তু আপনার ভিডিওতে ভিউ হলে আপনি কিন্তু ডলার ইনকাম করতে পারবেন আর যখন আপনার ডলার ইনকাম হবে তখন কিন্তু সেই ডলারটা আপনি সরাসরি বাংলাদেশে নিয়ে আসতে পারবেন এই জন্য আপনার ফেসবুকের সেটিংস গিয়ে জাস্ট আপনার ব্যাংক অ্যাকাউন্টটা যুক্ত করে দিলেই হয়ে যাচ্ছে তো কিভাবে করবেন বরের প্রসেস গুলা বা কিভাবে আপনার ভিডিও আপলোড করবেন এই রিলেটেড ভিডিও কিন্তু অলরেডি আমার ইউটিউব চ্যানেলে রয়েছে সো আমি চেষ্টা করবো সবগুলো লিঙ্ক দিয়ে দেওয়ার জন্য সো সেই লিংকে আপনারা ক্লিক করে কিন্তু এই ভিডিও দেখে আসবেন তাহলে কিন্তু আপনারা পরিপূর্ণ একটা ধারণা পেয়ে যাবেন আরো বেশ কিছু গাইডলাইন্স এর ব্যাপার আছে যেমন কিভাবে আপনারা এসিও করবেন বা কি কি বিষয় অনুসরণ করতে হবে সবকিছু নিয়ে আমার ভিডিও আছে নিচের ডিসক্রিপশন বক্সে আপনারা দেখবেন যে আমার সমস্ত ভিডিও লিংক দেওয়া থাকবে আপনারা সেই ভিডিও দেখে আসবেন অথবা ফার্স্ট কমেন্টে থাকবে একটা একটা করে সব ভিডিও দেখে আপনারা কাজ শুরু করে দেন আশা করি এক সময় আপনারাও আমার মতো সাকসেসের মুখ দেখতে পারবেন সোয়েস বিদায় নিচ্ছি আজকের মতো আমি হিমেল দেখা হচ্ছে আরো নতুন কোন ভিডিওতে আল্লাহ হাফেজ